আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আমি গিয়েছিলাম ইবনে আল হাইসাম সায়েন্স ফেস্টে, আর দাদা আর আবদুল্লাহ ভোর সকালে চলে গেছে স্টলে। আমি বিকালে দেখতে গেছি। দাদার স্টল খুঁজছি। ওই যে আবদুল্লাহ, আবদুল্লাহ আমাদের স্টলে নিয়ে গেল। মাশাআল্লাহ, দাদার স্টলে অনেক মানুষ। আহা, এই শীতে দাদা ঘেমে গেছে, খুব ক্লান্ত দেখাচ্ছে। আচ্ছা, ভিড় কমুক, আমি একটু ঘুরে দেখি বিজ্ঞান মেলাটা।
সূর্যি মামার আছে নাকি মন, মাছেদের হয় কি মন খারাপ, গাছের পাতা আলাদা সবজন, পাখির ডিমে কেমন লাগে তাপ, পিঁপড়ে কথা বলে কোন ভাষায়, হাঁটছে যেন পালচনেরই সারি, তারাদের কি কারেন্ট যায় বাসায়, মশাদেরকে লাগে মশারি, কেমন করে ঘুরছে অত কিম, চোখ লাগিয়ে দেখ না ভিতর ডিম, এ এক আজব খুঁড়োর কল, মাটির ভিতর অবাক জল, ঘুরে দেখলে সবার ভিতর যেন সায়েন্স আছে। এ এক আজব খুঁড়োর কল, মাটির ভিতর অবাক জল, ঘুরে দেখলে সবার ভিতর যেন সায়েন্স আছে। সবুজ গাছে সায়েন্স আছে, ময়ূর নাচে সায়েন্স আছে, রঙিন মাছে সায়েন্স আছে, হাওয়ার টাচে সায়েন্স আছে, ঘুরে দেখলে সবার ভিতর যেন সায়েন্স আছে। ছোট মাছকে ট্রেনিং নেয় সাঁতারে, লঙ্কা খেলে ঝাল লাগে কি পাখির, পেঙ্গুইনের হয় কি সর্দি গরমি, সায়েন্স জানে হদিস টুকির টাকির, কেমন করে ঘুরছে অত কিম, চোখ লাগিয়ে দেখ না ভিতর ডিম। এ এক আজব খুঁড়োর কল, মাটির ভিতর অবাক জল, ঘুরে দেখলে সবার ভিতর যেন সায়েন্স আছে। এই এক আজব খুঁড়োর কল, মাটির ভিতর অবাক জল, ঘুরে দেখলে সবার ভিতর যেন সায়েন্স আছে। সবুজ গাছে সায়েন্স আছে, ময়ূর নাচে সায়েন্স আছে, রঙিন মাছে সায়েন্স আছে, হাওয়ার টাচে সায়েন্স আছে।
সবুজ গাছে সায়েন্স আছে, ময়ূর নাচে সায়েন্স আছে, রঙিন মাছে সায়েন্স আছে, হাওয়ার টাচে সায়েন্স আছে।